কোন দেশের কাছে সবচেয়ে শক্তিশালী সেনা আছে? সঠিক উত্তর আমেরিকা। যারা যারা উত্তর পেরেছ লাইক করে দাও। কোন দেশের কাছে সবচেয়ে বেশি নিউক্লিয়ার বোম আছে? সঠিক উত্তর রাশিয়া। যারা পেরেছ সাবস্ক্রাইব করে দাও। কোন দেশের কাছে সবচেয়ে বেশি যুদ্ধের ট্যাঙ্ক আছে? সঠিক উত্তর রাশিয়া। যারা পেরেছ কমেন্টে লাভ ইমোজি সেন্ড করো। কোন দেশের কাছে সবচেয়ে বেশি যুদ্ধের হেলিকপ্টার আছে? সঠিক উত্তর আমেরিকা। কোন দেশের কাছে সবচেয়ে দুর্বল সেনাবাহিনী আছে? উত্তর জানা থাকলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন।